এই ভিডিওটিতে আপনাদের সেকেন্ড পেপার বাংলা তার একটা পূর্ণাঙ্গ সাজেশন দেওয়ার ট্রাই করব। ইতিমধ্যে আমরা বাংলা সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে আল্লাহর রহমতে অনেকগুলো কমন ছিল। সেই ধারাবাহিকতায় আমরা সেকেন্ড পার্টের সাজেশনটা নিয়ে এসেছি। সেকেন্ড পার্টে আপনাদের ফার্স্ট নাম্বার এখানে উচ্চারণের নিয়ম অথবা বানান শুদ্ধিকরণ থাকবে। একটা গাম দুইটাই গ্রামাটিক্যাল পার্ট, অর্থাৎ একটাতে আপনাকে ডিটেলস করে লিখতে হবে আর একটাতে আপনাকে একটা একটা করে বানান শুদ্ধ করে লিখতে হবে। এখানে বানান উচ্চারণের নিয়ম যেটা ছিল, এখান থেকে আমরা পাঁচটা সাজেশন দিয়েছি যে বফালা উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লিখো, আবার অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, জ জ ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম এবং ম ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম। আবার এখানে বানান শুদ্ধিকরণ দেওয়া আছে, আপনারা এই বানান শুদ্ধিগুলো পড়লেই জাস্ট আনাফ, আশা করা যায় এখান থেকেই থাকবে আপনাদের পাঁচটা বানান শুদ্ধি। তারপরে সেকেন্ড নাম্বারে আপনাদের ব্যাকরণিক যে শব্দশ্রেণী সেটি থাকবে, অর্থাৎ ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, ব্যাকরণিক শব্দ কত প্রকার, কি কি উদাহরণ সহ লেখো। এখানে আমরা মোট পাঁচটা প্রশ্ন নিয়েছি, অথবা এখানে বাংলা ভাষার শব্দশ্রেণীকে কয় ভাগে ভাগ করা হয়েছে উদাহরণ সহ লিখো। এটি খুবই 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটাতে আপনার নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে এই কোশ্চেনটা। তারপরে এখানে বিশেষ্য পদ কাকে বলে, এটিতেও নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এটিও আসার। বিশেষ্য কাকে বলে উদাহরণসহ বিশেষ্য পদের যে শ্রেণী বিভাগ সেটি আলোচনা করতে বলা হচ্ছে। ক্রিয়াপদ, ক্রিয়াপদ বলতে কাকে বলে, এটিও খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রিয়া কাকে বলতে কি বলছে, উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণী বিভাগ সেটি লিখতে বলা হয়েছে। বিশেষণ কাকে বলে সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আবেগ, এইটাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখতে পারেন, আবেগ প্রশ্নটা আসবেই আসবে। আবেগ শব্দ বলতে কি বোঝো উদাহরণসহ এর শ্রেণী বিভাগ আলোচনা করো। এই অনুচ্ছেদগুলো থেকে আশা করা যায় আপনাদের এই প্রশ্নগুলো থেকে আশা করা যায় আপনাদের এই যে দুই নাম্বার কোশ্চেন এটি কাভার হবে। তারপর আপনাদের অনুচ্ছেদ লিখতে বলবে, অনুচ্ছেদ থাকতে পারে, আবার উক্ত অনুচ্ছেদ থেকে পদ নির্ণয় করতেও বলতেও পারে, এরকম কিছু থাকতে পারে। এখানে বাসবাক্য সহ সমাস নির্ণয় আমরা দিয়েছি। এখানে যে কয়টা সমাস দেওয়া আছে আপনারা শুধু এই কয়টা অ্যান্সার যদি পড়েন তাও হবে, আর যদি মনে করেন না আমরা ডিটেলসে পড়বো তাহলে ইচ্ছা আপনাদের। তবে এখান থেকে আপনাদের পাঁচটা সমাস লিখতে হবে। আশা করা যায় যে এইগুলোর মধ্যে থেকেই পাঁচটা সমাস আপনারা কমন পাবেন। তারপরে এখানে বাক্য তত্ত্ব, বাক্য তত্ত্ব থেকে আপনাদের জন্য মোট কয়েকটা প্রশ্ন থাকবে যে এখান থেকে বাক্য থেকে তথ্য থেকে একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে যে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। সেকেন্ড নাম্বারে হচ্ছে অর্থগতভাবে বা অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। এটাতে আপনারা নিরানব্বই পার্সেন্ট দিয়ে রাখেন, এটা হান্ড্রেড পার্সেন্টের মতো আসার মতো প্রশ্ন। তারপরে বাক্য কাকে বলে, এটিও খুবই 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 গুরুত্বপূর্ণ, এটাতে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখেন আসার মতো। তারপরে এখানে বাক্য শুদ্ধিকরণ, এখানে বাক্য শুদ্ধিকরণ দেওয়া আছে কয় কতগুলো, প্রায় তিরিশ চল্লিশটার মতো। এখান থেকে বাক্য শুদ্ধিকরণগুলো আপনারা দেখলে এখানে আশা করা যায় কয়টা বাক্য শুদ্ধিকরণ থেকে আপনাদের কমন পড়বে। এখানে বাক্য শুদ্ধিকরণ রয়েছে আপনার সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সব ছাত্ররা উপস্থিত আছে, অশ্রু জলে বুক ভেসে গেল। এগুলো আপনারা আপনাদের বইয়ের মধ্যেই পাবেন। এই বাক্যগুলো বাক্য শুদ্ধিগুলো আপনাদের দেখতে হবে। সররিত সমাহারের দেশ বাংলাদেশ, তারপরে আসছে আগামীকাল কলেজ বন্ধ, এরকম জাস্ট বাক্যগুলো দেওয়া থাকবে, আপনাদের শুদ্ধ করে লিখতে হবে। এটি লজ্জাস্কর ব্যাপার না বলে লজ্জার ব্যাপার আমরা বলি, যেরকম দশ চক্রের ঈশ্বর ভূত। এভাবে মোট ছত্রিশটি কোশ্চিন আপনাদের দেওয়া আছে বাক্য শুদ্ধির জন্য। এখান থেকে আপনারা আশা করা যায় পাঁচটা বাক্য শুদ্ধি পাবেন। তারপর আপনাদের চার নাম্বার এখানে থাকবে যে পারিভাষিক শব্দ থাকবে আপনাদের একটা, যে পাঁচটা পারিভাষিক শব্দ থাকবে অথবা এখানে বাংলা অনুবাদ থাকবে। আশা করা যায় আপনারা পারিভাষিক শব্দই লিখবেন, কারণ লিখার জন্য কিছু সময় সাপেক্ষ বিষয় আসছে। যদি আপনারা পারিভাষিক শব্দ লিখেন তাহলে আপনারা সময় মেক আপ করতে পারবেন, কারণ পারিভাষিক শব্দ লিখতে অনেক কম সময় লাগবে। এখানে আমরা কয়েকটা পারিভাষিক শব্দ দিয়েছি, আশা করি এর মধ্য থেকে আপনারা পারিভাষিক শব্দগুলো কমন পাবেন আশা করা যায়। তারপরে এখানে আপনাদের জন্য অনুবাদ থাকবে। আমি চাই না যে আপনারা অনুবাদ লিখেন, কারণ অনুবাদ লিখতে সময় বেশি লাগবে। পারিভাষিক শব্দ লেখাটাই বেটার। এখানে বাংলায় অনুবাদ আমরা তারপরেও দিয়েছি, যেখানে ফার্স্ট নাম্বারে a good teacher is one of the most important people, তারপর সেকেন্ড নাম্বারে patriot is a man who loves his country, third নাম্বারে Bangladesh is now a free country, four book are man's best companion in life, পাঁচ নাম্বারে literacy is a great problem of our country, six নাম্বারে man is the architect of his own life, seven নাম্বারে trees are our friends, আট নাম্বারে the aim of education is to make a man fully fit for himself, নয় নম্বরে the life of a student is a life of preparation, pace and possibility. তারপরে এখানে আবেদনপত্র, আপনাদের জন্য কয়েকটা আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রটা এরকম হতে পারে যে মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লিখো।
এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আবেদনপত্র। তারপরে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে ব্যবস্থাপক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লিখতে হবে। অর্থাৎ একটি সরকারি জব পাওয়ার জন্য বা কোম্পানির জব পাওয়ার জন্য একটা ব্যবস্থাপক বরাবর একটা আবেদনপত্র লিখতে হবে। এই এক আর দুই খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে বলা হচ্ছে করোনায় ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিবারের জন্য সাহায্য চেয়ে তিনি বরাবর আবেদনপত্র লিখে। যেহেতু এখন করোনার একটা প্যান্ডেমিক সিচুয়েশনের দিকে এগোচ্ছে আবার বাংলাদেশ, তাই অবশ্যই এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আবেদনপত্র। তারপরে চার নম্বরে বলা হয়েছে যাওয়ার অনুমতি ও আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। এটিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তবে এখান থেকে করোনা এবং এক নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে কলেজ ক্যান্টিন বা কম্পিউটার ল্যাব, এটাও নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে রাখেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটার ক্লাব, পাঠাগার, কমন রুম স্থাপনের জন্য অনুরোধ জানিয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র লেখো। তারপরে এখানে এসে আপনাদের জন্য প্রতিবেদন প্রতিবেদন লিখতে হবে আপনাদের। আমরা এখানে কয়েকটা মোট ষাটটি প্রতিবেদন দিয়েছি আপনাদের জন্য, যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে একটি প্রতিবেদন লিখো। এটাতে আপনারা নাইনটি পার্সেন্ট দিয়ে রাখেন, এটা আসার মতো একটা কোশ্চেন। তারপরে একুশে ফেব্রুয়ারিও একটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যদি মুক্তিযুদ্ধ পার্ট বা একুশে ফেব্রুয়ারি বা ষোলোই ডিসেম্বর থেকে দিতে চায় তাহলে কিন্তু আপনারা একটি ভালোভাবেই পড়বেন, সেটি থেকে যেন কনভার্ট করে লিখতে পারেন। একুশে ফেব্রুয়ারি পড়লে আপনারা পঁচিশে মার্চ যেন লিখতে পারেন সেভাবে পড়বেন, এবং ষোলোই ডিসেম্বর যেন লিখতে পারেন সেভাবে পড়বেন। তারপরে এখানে তিন নম্বরে খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাতেও নাইনটি পার্সেন্ট দিয়ে রাখেন। তারপরে বঙ্গবন্ধুর ভাষণ, যদিও এখন বঙ্গবন্ধু খুব গুরুত্বপূর্ণ না, এটা কেটে দেন, তো তারপরেও কি আপনারা চাইলে দেখতে পারেন। পাঁচ নম্বরে পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীদের পূর্ণ মিলনী অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো, এটি তেমন গুরুত্বপূর্ণ নয়। সাত নম্বরে তোমার কলেজ লাইব্রেরি, এখানে লাইব্রেরিটা বানান ভুল হয়ে গেছে, জরিপ করে একটি প্রতিবেদন প্রস্তুত করো। তারপর আপনাদের জন্য রয়েছে সারাংশ। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে ড্যাশ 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 সন্দেহ থাকে না। দুই নম্বরে হচ্ছে প্রকৃত জ্ঞানের স্পৃহা না, এভাবে দ্বিতীয় সারাংশ। তৃতীয় হচ্ছে কোনো সভ্য জাতিকে ড্যাশ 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 ছাড়া উপায় নেই। তারপরে কাকে প্রায় সঙ্গে, পাঁচ নাম্বার কিসে হয় মর্যাদা, ছয় নম্বরে অভাব আছে বলিয়া, সাত নম্বরে মানুষের সুন্দর মুখ। তারপরে এখানে অথবা সারমর্ম, আপনারা ছয় সারাংশ লিখতে পারেন অথবা সারমর্ম লিখতে পারেন, তবে সারমর্ম লেখাটাই বেস্ট আমার মতে। তারপরে এখানে এক নম্বরে ছিল বসুমতী কেন তুমি, দুই নম্বরে কিছু দৈন্য যদি আসে আসুক, তিন নম্বরে তব তলে বসে পান্থ শান্তি, বন্ধু বলিনি ঝুট, পাঁচ নম্বরে পরের কারণে সারদা, তারপরে জোটে যদি মোটে, এভাবে মোট তেরোটি আপনাদের সারমর্ম দেওয়া আছে। তারপরে এখানে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ জাস্ট আশা করা যায় যে আপনাদের কমন থাকবে এর মধ্যেই। এখানে আমরা বারোটা ভাব সম্প্রসারণ নিয়েছি। তারপর আমি একটু আপনাদের মার্ক করে দিই যে কীর্তিমানের মৃত্যু নাই, এটি পড়বেন আপনারা, খুব গুরুত্বপূর্ণ। দুজন বিত্তান হলেও পরিত্যাজ্য, এটাও গুরুত্বপূর্ণ। প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না, এটা দরকার নাই। পড়িলে বই আলোকিত হয় না, পড়িলে বই বই অন্ধকারে রয়, দরকার নাই। পল পথিকের সৃষ্টি করে না, পথিকে সরি এখানে পথ হতো, পথ পথ পথিকের সৃষ্টি করে না, পথিকে পথের সৃষ্টি করে, দরকার নাই। বিশ্বে যা কিছু মহান দরকার, এটা ছয় নাম্বারটা গুরুত্বপূর্ণ। বিদ্যার সাধনা শিয়াকে নিয়ে অর্জন করতে হয়, গুরু সাধক মাত্র। তারপরে এখানে নয় নাম্বারটাতে দাগ দেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা কঠিন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, দুটা খুবই গুরুত্বপূর্ণ। স্বদেশ উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পরশে জন, এটাও দাগ দেন, এটা গুরুত্বপূর্ণ। সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, দরকার নাই এটা। তারপরে এখানে এসে সংলাপ, সংলাপ হচ্ছে করোনা ভাইরাস নিয়ে দুইটা বন্ধুর মধ্যে সংলাপ। তারপরে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা গুরুত্বপূর্ণ, এটাতে দাগ দেন, প্রথমটাতেও দাগ দেন, দুটাই গুরুত্বপূর্ণ। তারপর নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ দরকার নয়। বিজ্ঞান চর্চার গুরুত্ব, এটি চার নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকের সুফল কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ দরকার নাই। বই পড়ার গুরুত্ব, এটিতে দাগ দেন, পড়বে। তারপরে বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে কথোপকথন বা সংলাপ। তারপরে এখানে নয় নম্বরে দাগ দেন, ইংরেজি শিক্ষার গুরুত্ব দুই বন্ধুর মধ্যে। তারপরে এখানে খুদে গল্প থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতির মেন যোগবন্ধন বিষয়টি একটি খুদে গল্পে লেখো। তারপরে এখানে মোট ছয়টি আমরা খুদে গল্প দিয়েছি, আপনারা চাইলে এই ছয়টি দেখতে পারেন। খুদে গল্পতে শর্ট করার কিছু নেই, সবগুলোই দেখতে হবে, এখানে শর্ট করে দেওয়া আছে। এ হচ্ছে আপনাদের সাজেশন। পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। সকলকে ধন্যবাদ।